নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম আর ছোটদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। নববর্ষের ভিডিওটা দিতে অনেকটা দেরি হলো, তার কারণ হচ্ছে গাজন চলাকালীন গাজনের ভিডিওগুলো আমি এডিট করে দিতে পারিনি। গাজনের জন্য বাড়িতে একটু কাজের চাপও ছিল, আর তাছাড়া যদিও বা কাটিংগুলো করে এডিট করে রাখছিলাম, ভয়েস ওভার কিছুতেই করতে পারছিলাম না, কারণ প্রত্যেকটা রুমেই ফ্যান চলছিল, আর ফ্যান চললে তো ভয়েস ওভার করা যায় না। তো সেই জন্য গাজনের ভিডিওগুলো সব দিয়ে আগে শেষ করলাম, তারপর আজকে নববর্ষের ভিডিওটা দিচ্ছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই ঠাকুরকে ফুল দেওয়া, জল দেওয়া, ঠাকুর প্রণাম করা এইসব দিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল থেকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তারপর স্নান করে একটা নতুন শাড়ি পরেছি। প্রতি বছরই আমরা নববর্ষের দিনে একটা নতুন শাড়ি পরি। বৈশাখ মাসে অশ্বত্থ গাছে জল দেওয়ার ব্যাপারটা আমরা ছোট থেকেই দেখে আসছি। আমাদের গ্রামের মাঝখানে বিশাল বড় একটা অশ্বত্থ গাছ ছিল, আর সেই গাছটাতে আমাদের গ্রামের সবাই, মা, কাকিমা, আমাদের ঠাকুমারা সবাই সেই গাছটাতে জল দিত। তবে এখানে তো অত বড় অশ্বত্থ গাছ নেই, তো সেই জন্য আমরা টবের মধ্যেই একটা ছোট অশ্বত্থ গাছ লাগিয়ে রেখেছি। তবে আমরা কিন্তু 12 মাসেই গাছটাতে জল দিই, তবে বৈশাখ মাসে একটু গোটা ছোলা অথবা ভাঙা ছোলার ডাল যাই হোক কিছু একটু দিয়ে জল দিই। তো সেই মতো আজকে বৈশাখ মাসের প্রথম দিন, তো সেই জন্য ছোলা দিয়ে গাছে জল দেওয়া শুরু করলাম। জামা কাপড়গুলো সেই যে সকালবেলা মেলেছি, সমস্ত জামা কাপড়গুলো রোদে একদম শুকনো হয়ে গেছে আর রোদের রঙটাও চলে যাচ্ছে। তো সেই জন্য জামা কাপড়গুলো আগে সব তুলে নিচ্ছি, তারপর যাব রান্নাঘরে। রান্নাবান্না তো হয়েই গেছে, কী কী রান্না করেছি সেটা পরে দেখাচ্ছি। এখন হাতে একটু সময় পেয়েছি, ভাবছি কয়েকটা মিষ্টি বানাবো। নববর্ষের দিনে অনেক মানুষ অনেক কিছু বানাচ্ছে, আমি না হয় কয়েকটা মিষ্টিই বানাই। সকাল থেকে ছেলের প্রচণ্ড শরীর খারাপ, শিবের গাজনে অনেক কিছু খেয়েছে উল্টোপাল্টা, তারপর পেটের সমস্যা চলছে। তো সেই জন্য আজকে আর বিশেষ রান্না কিছু করা হয়নি, ওই হালকার ওপর দিয়েই রান্না হয়েছে। এমনিতেও কালকে যেহেতু আমাদের বাসি গাজনের দিনে মাংস হয়েছে, তো আজকে মাংসটা হতো না, হয়তো অন্য কিছু হতো, তবে একদমই সিম্পলের মধ্য দিয়ে হয়েছে। পান্তুয়া বানানোর জন্য আমি 3 গ্লাস দুধ নিয়েছি, আর 3 গ্লাস দুধ থেকে আমি ছানা তৈরি করেছি। ছানাটা আমি ফিটকিরি দিয়ে তৈরি করেছি। এর আগে আমি আর একদিন ফিটকিরি দিয়ে ছানা তৈরি করা দেখিয়েছি, ওই জন্য আজকে দেখালাম না। যদি কারুর দেখতে ইচ্ছে হয় আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নিও।
ছানাটা জল ঝরানোর পর নিয়ে নিয়েছি পেস্ট করব বলে। তবে মেয়ের ভীষণ রকমের বায়না যে ও ছানাটা কাটবে পনিরের মতো করে। ছানাটা যখন জল ঝরাতে দিই, জল ঝরানোর পর ছানাটা সেই পনিরের মতোই দেখতে হয়ে যায়। তো সেই জন্য ও বলছে যে আমি আগে পনিরের মতো করে পিস পিস করে কেটে নিই, তারপর তুমি এটা পেস্ট করবে। যেহেতু বছরের প্রথম দিন, তাই ওর কথাটা আর ফেলতে পারলাম না। ও পিস পিস করে কেটে দিয়েছে। আমি এবার 2 চামচ ময়দা আর একটু খাবার সোডা দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। যদি বেশি ড্রাই হয়ে যায় তাহলে একটু দুধ অ্যাড করা যেতে পারে, আর যদি বেশি নরম থাকে তাহলে ফ্যানের হাওয়ায় কিছুক্ষণ মেলে রাখা যেতে পারে, তাতে কিন্তু অনেকটা জলটা টেনে নেয়। এবার আমি ভালো করে এটা পেস্ট করে নিচ্ছি। যেভাবে আমি এটা পেস্ট করছি সেভাবেই পেস্ট করতে হবে। আমি এর আগে অনেকবার পান্তুয়াটা বানিয়েছি, সেই জন্য পান্তুয়ার ব্যাপারে আমি একটু কনফিডেন্ট যে আমার পান্তুয়াটা ঠিক বানানোটা হবে বলে। এবার কি হবে সেটা বলা যাবে না, কিন্তু রসগোল্লা আমি এখনও একবারও বানাইনি, তাই রসগোল্লা বানাতে আমার ভয় লাগে। তবে আমার খুব ইচ্ছে যে একবার রসগোল্লা বানাবো। ভালো করে মাখা হয়ে যাওয়ার পর আমি গোল গোল করে নিলাম। তবে ফাইনাল পাকটা আমি এখন দিলাম না, ফাইনাল পাকটা আমি দেবো যখন আমি তেলে ভাজবো। 4 কাপ আমি জল দিয়ে দিলাম, এবার 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে পান্তুয়াটা বানাই আমি কিন্তু সেভাবেই শেয়ার করছি। এবার কে কিভাবে বানায় সেটা অবশ্য আমি জানি না, আমি যেভাবে বানাই আমি সেটাই শেয়ার করছি। চিনি আর জল এবার আমি ভালো করে গুলে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো এলাচ। এবার এটা ভালো করে ফুটিয়ে নিয়ে রসটা তৈরি করে নিচ্ছি। মিষ্টির রসটা একটু চটচটে হয়ে এলেই আমি এটা বন্ধ করে দেব। বেশি যদি ঘন হয়ে যায় তখন আবার মিষ্টির মধ্যে রসটা ঢুকবে না, সেই জন্য একটু চটচটে ভাব হয়ে এলেই আমি এটা বন্ধ করে দেব। মিষ্টির রসটা আমি নামিয়ে দিলাম। এবার আরেকটা অন্য কড়া আমি বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একদমই বেশি গরম করা যাবে না, মোটামুটি আঙুলটা এইরকম দিয়ে রাখা যাবে, সেই রকম গরম করে আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তখন মিষ্টিগুলো ফেটে যাবে।
মিষ্টিগুলো এখন আমি ফাইনাল পাকটা দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আমি পুরোপুরি পাকাইনি। একদম ফাইনাল পাকটা দিয়ে দিলে কি হয়, যে দিকটা থালার মধ্যে থাকে মিষ্টিটার সেই দিকটা চেপটে যায়। তো সেই জন্য আমি মিষ্টিটা যখন তেলের মধ্যে দিই তখন ভালো করে পাকিয়ে নিই। যদি আগেই ভালো করে পাকিয়ে রেখে দিই, তেলে দেওয়ার সময় যখন আবার পাকাই তখন মিষ্টিটা ফেটে যায়। সেই জন্য আমি ছোটো ছোটো লেচি কেটে রেখে দিই, আর যখন তেলে মিষ্টিটা ছাড়ি তখন আর একবার করে ভালো করে পাকিয়ে দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই কম আঁচ দিয়ে মিষ্টিটা ভাজতে হবে, একদমই বেশি আঁচ দেওয়া যাবে না। বেশি আঁচ দিলেই কিন্তু মিষ্টিটা ফুলে আর ফেটে যাবে। আলতো আলতো আঁচে মিষ্টিটা ফুলেও খুব সুন্দর আর ভাজাটাও খুব সুন্দর হয়। এই যে কি সুন্দর মিষ্টিগুলো ফুলেছে একবার দেখুন, আর প্রত্যেকটা মিষ্টি একদম সমান হয়েছে। দু একবার আমার এমন হয়েছে, কোনোবার হয়তো ফেটে গেছে, আবার কোনোবার হয়তো একটু কম ফুলেছে, কিন্তু এবার কিন্তু সেটা হয়নি। প্রত্যেকটা মিষ্টিই কিন্তু খুব সুন্দর সমানভাবে ফুলেছে। ভাজা প্রায় হয়েই এসেছে, তবে একদম ডিপ ফ্রাই করব না, তখন আবার রস ঢোকার সময় অসুবিধে হবে, সেই জন্য এখন এটা আমি তুলে দিচ্ছি। তবে যেহেতু ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালানো আছে সেই জন্য এটা একটু বেশি ফ্যাকাশে লাগছে, এতটা ফ্যাকাশে কিন্তু ছিল না। এবার মিষ্টিগুলো তুলে আমি রসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সঙ্গে সঙ্গে ঢাকাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গেই আমি ঢাকাটা দিয়ে দিই, তা না হলে মিষ্টিগুলো কীরকম একটা হয়ে যায়। প্রায় আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকাটা খুলেছি। ওই যে ঝিলিপির মতো একটা শেপ দেওয়া আছে, ওইটা আমার মেয়ে বানিয়েছে। একটা পান্তুয়া নিয়ে ওইটা থেকে ও লম্বা করে ওই রকম ঝিলিপির শেপ দিয়ে ভেজে আর রসের মধ্যে দিয়ে দিয়েছে, সেইটা আর ভিডিওতে দেখানো হয়নি। এবার একটা কাঁচের বাটির মধ্যে আমি প্রথমে মিষ্টিগুলো সব তুলে নিচ্ছি। এখন মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালানো নেই, সেই জন্য মিষ্টির কালারগুলো কি সুন্দর দেখাচ্ছে। আবার যখন মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাচ্ছি তখন মিষ্টির কালারগুলো একটু ফ্যাকাশে লাগছে। বাইরে এত রোদ্দুর, জানলা কপাট সব কিছু বন্ধ করা আছে, তো সেই জন্য রাতের বেলা না দিনের বেলা কিছুই বুঝতে পারা যাচ্ছে না। মিষ্টিগুলো সবার প্রথমে একটা কাঁচের বাটিতে তুলেছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির রসটা। প্রত্যেকটা মিষ্টি একদম সমান হয়েছে আর খুব সুন্দর মিষ্টিগুলো ফুলেছে। এত সুন্দর মিষ্টিগুলো নরম তুলতুলে হয়েছে যে কি বলবো, না খেলে বুঝতে পারা যাবে না।
এবার খাওয়ার পালা। মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি খাওয়ার জন্য। তবে একটা মিষ্টি আমি কেটে দেখাবো যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর ভেতরে রসটা কত সুন্দর ঢুকেছে। এই যে কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখছেন। এবার একটা কেটে দেখাচ্ছি। চামচ দিয়ে মিষ্টিটা কাটা যেত, কিন্তু আমি ছুরি দিয়ে কাটছি যাতে দুটো ভাগই সমান সমান হয়, সেই জন্য। মিষ্টির দুটো অংশই খুব সুন্দর সমানভাবে কাটা গেছে। তো এই যে কি সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন, আর রসটাও কি সুন্দর ভিতর অবধি ঢুকেছে। মিষ্টি বানানো কমপ্লিট। এবার চলে এসেছি একটু ওপরে। ওর বাবা বলেছিল যে গণেশের ছবিটা একটু ভালো করে মুছে রাখতে, তো সেটাই একটু ভালো করে মুছে রাখলাম, দোকান নিয়ে যাবে সেই জন্য। ওপরে যখন এসেই গেছি তখন গাজনে যে শাড়িগুলো পরেছি সেই শাড়িগুলো একটুখানি ওপর তালাতেই মেলে দিচ্ছি। নিচে তো প্রচণ্ড রোদ, নিচে মেলবো না, সেই জন্য ওপরেই মেলে রেখে দিলাম। এখন এগুলো কাচবো না, পরে কাচবো। ওপর তলার অবস্থা একদমই খারাপ, সব কিছু পরে গোছাবো, শুধু শাড়িগুলো এখন মেলে রাখলাম, তা না হলে জড়ো জড়ো হয়ে যাবে। ছেলের সকাল থেকে খুব শরীর খারাপ, তো নতুন জামা পরবে সেই আনন্দে উঠেছে যে স্নান করে নতুন জামা পরবো, তো সেই জন্য উঠেছে। ওর বড় মা ওকে একটা গেঞ্জি, তারপর ওর দিদিকে কুর্তি দিয়ে পাঠিয়েছে। মেয়েকে প্রতি বছর ফ্রক দেয়, কিন্তু এবছরও ফ্রক দেবো বলেছিল, কিন্তু আমি বললাম যে ওকে এবছর ফ্রক দেওয়ার দরকার নেই, একটা কুর্তি কিনে দিও। তো সেই জন্য ওর বড় মা একটা ওকে কুর্তি কিনে দিয়েছে। আর এটাই হচ্ছে ওর মানে প্রথম কুর্তি পরা আর কি, ওর নিজের কুর্তি বলতে এটাই হচ্ছে প্রথম। এর আগে আমারগুলো দুবার একবার পরেছে। এই যে ছেলের শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য স্নান করে নতুন গেঞ্জি পরে আবার শুয়ে পড়লো। তারপর এই যে মেয়ে স্নান করে এলো। কুর্তিটা একটু ঢিলে হচ্ছে, সেই জন্য মেয়ের বায়না হচ্ছে যে সাইডগুলো একটুখানি করে মুড়ে দিও। ওর আম্মা বলল যে আগে জলে কেচে দেখ কতটা কি টানে, তারপর মুড়বি। ওদের স্নান হয়ে গেছে, এদিকে বাবারও স্নান হয়ে গেছে। বাবাকে এবার খাবারটা দিয়ে দিচ্ছি। শাক আর করলা দিয়ে একসঙ্গে ভাজা করেছি। তারপরে এই যে ঢ্যাঁড়স সর্ষে দিয়ে ঢ্যাঁড়সের ঝাল আর পেঁয়াজ আলু পোস্ত, আর আছে মাছের ঝাল, আর আছে বিউলির ডাল। বাবাকে ডাক্তারে এখন মুসুর ডালটা খেতে বারণ করেছে, সেই জন্য বিউলির ডালটাই বেশি করে করা হচ্ছে। আর এই গরমকালে বিউলির ডালটা কিন্তু হিঙের ফোড়ন দিয়ে খেতে ভালোই লাগে। ওপরের একদম পাতলা যে অংশটা দিচ্ছি, বাবা ওপরের পাতলা অংশটাই দিতে বলেছে, আর দিয়ে দিলাম এক পিস মাছ। ভিডিওটাও আমি আজকের মতো এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিওতে।